আধুনিক যুগে যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু আজকে মোটর গাড়ির উপরে নির্ভরশীল, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে। এবং এই দেশ যখন ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীন হয়েছিল, তখন আমরা এখন যে বাংলাদেশে বসবাস করি, তখন তার নাম ছিল পূর্ব পাকিস্তান। আপনারা জানেন, প্রথমে পূর্ব বাংলা, পরে পূর্ব পাকিস্তান। ব্রিটিশদের থেকে স্বাধীন হবার পরে এই পাক ভারত উপমহাদেশ তখন বলতো, সেই উপমহাদেশে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য কতগুলো নীতিমালা গ্রহণ করা হয়। সেই নীতিমালা উনিশশো সাতচল্লিশ সালের কথা বলছি, সাতচল্লিশ সাল পরবর্তী, তখন ভারত যে এখন যে আজকে যাকে বলি আমরা ইন্ডিয়া, সেই ভারত তারা তাদের যোগাযোগ ব্যবস্থার নীতিমালায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল রেলপথকে। আমি গুরুত্বপূর্ণ যেগুলা মনে করি যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, খুব সংক্ষেপে সেই কয়েকটি কথা বলব। কাজেই উনিশশো সাতচল্লিশ সালের পরে যে যাতায়াত ব্যবস্থা এই উপমহাদেশে যেভাবে পরিকল্পনা করা হয়েছিল, আমি তার একটু সংক্ষিপ্ত ইতিহাস দিচ্ছি। তখন এখন যে ভারত, ইন্ডিয়া যাকে বলা হয়, সেই ইন্ডিয়া যাতায়াত ব্যবস্থায় গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়েছিল রেলপথকে। আর তখনকার দিনের আমি যেটা বলেছি আজকের বাংলাদেশ, তখনকার পূর্ব পাকিস্তান, এবং তখন দুই ভাগ ছিল ভারতবর্ষ, একদিকে ইন্ডিয়া আরেকদিকে পাকিস্তান। তখন আমরা পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানে আমরা কিন্তু গুরুত্ব দিয়েছিলাম যাতায়াত ব্যবস্থায়, বলেছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রোড সিস্টেম, অর্থাৎ রাজপথ যাকে আমরা বলি, রেলওয়ে না, ইন্ডিয়াতে দিয়েছিল রেলওয়ে, আমরা দিয়েছিলাম রোড সিস্টেমকে। এবং সেই রোড সিস্টেমকে দেওয়ার একটি কারণ ছিল, সেই সময়ে আমাদের যে অবকাঠামো, তৎকালীন পাকিস্তান বর্তমান বাংলাদেশ যে অংশ আমরা আছি, তখন এই রোড সিস্টেম পরিকল্পনায় যারা আমাদের সহযোগিতা করেছিল সেই দেশটির নাম ছিল আমেরিকার যুক্তরাষ্ট্র। এবং তারা আমাদের সহযোগিতা দিয়েছিল যাতায়াত ব্যবস্থায়, যে আমাদের রোড নেটওয়ার্ক, সেই রোড নেটওয়ার্ক গড়ে তোলার দিকে গুরুত্ব দিয়েছিল। কেননা আমেরিকার যুক্তরাষ্ট্রে তাদের নিজেদের দেশেও কিন্তু যাতায়াত ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে রাস্তা, রেলওয়ে নয়।
আর ভারতবর্ষ কেন রেলওয়েকে গুরুত্ব দিয়েছিল, তার কারণ ছিল তাদের সেই সময় পরিকল্পনা সহযোগী ছিল সোভিয়েত রাশিয়া, যারা নিজেদের দেশে গুরুত্বপূর্ণ যাতায়াত ব্যবস্থা ছিল রেলপথ। কাজেই আজকে আমরা যারা গাড়ি চালাই রাস্তায়, আমাদের কিন্তু এই তথ্যগুলো জানতে হবে যে কেন, কি কারণে আজকের বাংলাদেশে আপনারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় পরিকল্পনার অংশ কিভাবে হয়েছেন, কেন হয়েছেন, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং সেই কারণেই আজকে পর্যন্ত কিন্তু দেখুন বাংলাদেশে আমি যদি আজকে এখান থেকে খুলনা যেতে চাই, হ্যাঁ রেলগাড়ি চালু হয়েছে, কিন্তু আমরা অধিকাংশ মানুষ আমরা কিন্তু রাস্তা নিয়ে রাস্তায় যাই। আমরা রাজশাহীতে সেদিন আমার একটা কর্মসূচি ছিল, আমাদের বিএনপির সদস্য নবায়ন, আমাকে প্রস্তাব করা হলো প্লেনে যাবার জন্য, এরোপ্লেন। আমি তাদের উত্তর দিলাম, রাজশাহী বিএনপি মহানগর বিএনপিকে আমি উত্তর দিলাম, আমার প্লেনে যেতে হলে প্রথমে আমার বাসা থেকে গাড়িতে উঠে আমাকে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে যেতে হবে। সেই ঢাকা এয়ারপোর্টে আমার এক ঘন্টা দেড় ঘন্টা বসে থেকে প্লেনে উঠতে হবে, এবং সেই প্লেন থেকে নেমে রাজশাহী এয়ারপোর্টে আবার আরেকটা গাড়িতে উঠতে হবে, এবং সেই গাড়ি আমাকে মিটিং যেখানে হবে সেখানে নিয়ে যাবে। আমি যোগ বিয়োগ হিসাব করে দেখলাম যে আমি যদি বাসা থেকে গাড়ি উঠতে উঠি এবং সেই গাড়ি যদি আমাকে সরাসরি রাজশাহীতে যে মিটিং স্থলে নিয়ে যায়, তাহলে সময়ের খুব একটা বেশি হেরফের হয়। তাহলে আমি কেন এত কঠিন পথে আমি যাব? এই যে রাজপথ, যেটাকে আমরা বিলাতে নাম দিয়েছে মোটরওয়ে, আমেরিকায় বলে ফ্রিওয়ে, আমাদের যে দূরপাল্লার রাস্তা, সেগুলো আস্তে আস্তে আমরা করছি, এখনো পুরোপুরি করতে পারি নাই, রাজপথই বলি। এই যে রাস্তা গুরুত্ব, এইটা কিন্তু আধুনিক যুগে কমিউনিকেশন সিস্টেম যত রকমের আছে, রেলওয়ে আছে, বিমান আছে, নৌকাও আছে, নৌকা অবশ্য ডুবে গেছে এখন, কাজে সেটা নিয়ে আর আলাপ করা। তো এই রাজপথ, যে রাজপথ আপনারা নিয়ন্ত্রণ করেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনারা এই দেশের উন্নয়ন প্রক্রিয়ায় আমি বলবো আপনারা হচ্ছেন সবচেয়ে শক্তিশালী গ্রুপ। কাজে আপনাদের যে সংগঠন, যারা আজকের এই সভার আয়োজন করেছেন, অত্যন্ত আনন্দিত আমরা যে এভাবে আপনারা।